এই পাশটা শ্রীপুর, গাজীপুর জেলার শ্রীপুর, শীতলক্ষ্যা, বিপরীতে কাপাসিয়া, দুই পাশেই গাজীপুর জেলা। ইতিহাসের জনপদ গোসিংগা, যেটা এটা প্রাচীন নাম গৌরসিংহা, দাঁড়িয়ে আছে গোসিংগা ঘাটে, বিপরীতে দরদরিয়া ঘাট, দাড়ি দরিয়া, মধ্যযুগে বৌদ্ধরানীর বাড়ি ছিল। এখানে বড়সড় বাঁশের কারবার চলে, প্রতিদিনই দেখি, তবে হাটবারের দিন রবি বৃহস্পতিতে বেশি জমজমাট থাকে বোধ হয়, বেশি জমজমাট থাকে বোধ হয়। নদীর একটি বাঁক রয়েছে, পানার বা শীতলক্ষ্যার বাঁক, সেই বাঁক চলে গিয়েছে কাপাসিয়া হয়ে ঘোড়াশাল, নরসিংদী, নারায়ণগঞ্জের দিকে। ওনারা বলল এই ট্রলারটি যদি খুব দ্রুত গতিতে যায়, টেনে যায়, তাহলে সাত ঘন্টা লাগবে নারায়ণগঞ্জ যেতে, আর স্বাভাবিকভাবে বা স্লো গেলে নয় ঘন্টা। তাছাড়া জোয়ার ভাটার বিষয় তো আছেই, জোয়ারের সময় দেরি হবে, ভাটার ভাটায় পড়লে দ্রুত যাবে, ভাটার ভাটির টানে। একটার পর একটা খেয়ার ট্রলার এপার ওপার করছে। এখানে নৌকাতে আলাদাভাবে কোনো টাকা নেওয়া হয় না। এই যে এই পাশে টোল প্লাজা ঘাট, তো সেখানে এবং ট্রলার দুটি মিলিয়ে দশ টাকা দিতে হয়। নৌকার মাঝি এই ঘাটের ইজারাদারের আওতাভুক্ত একজন স্টাফ, এই কারণেই এই ঘাটে যাত্রীদের দেরি হয়। একটাই নৌকা, দুইটা আছে, একটাই চলে, বসে থাকে যাত্রীরা অনেকক্ষণ পর পর এপার ওপার করতে পারে। উপরেই গোসিংগা বাজার, সেখান থেকে ছয় কিলোমিটার পশ্চিমে শ্রীপুর রেল স্টেশন, পৌরসভা, শ্রীপুর উপজেলা সদর। অটো ভাড়া বিশ টাকা জনপ্রতি। কয়েকদিন আগে নরসিংদীর লাখপুরের তিন নদীর মোহনা লাখপুর বেড়িবাঁধে বসে আমি বলেছিলাম, এক সময়ে লাকড়ির ট্রলারগুলো, নৌযানগুলো ভাটিতে যেত, এখন উজানে আসে। এই যে দেখুন, এটি যাচ্ছে উজান, বর্মি, টুক ওইদিকে। নিগুয়ারি অঞ্চল, ময়মনসিংহের সর্বদক্ষিণের ইউনিয়ন, বর্মির পাশে। ওখানে প্রচুর ইটের ভাটা আছে, ওইদিকে হয়তো বা জ্বালানি হিসেবে এসব যায়, কিন্তু আসে কোত্থেকে সেটা, সেই প্রশ্নের উত্তর আমি খুঁজবো, কৌতূহল আছে। এই ট্রলারটি এতই ভর্তি হয়েছে, মনে হচ্ছে এখনই ডুবে যাবে যাবে। এই নৌপথ কিভাবে যাবে? ভাটির দিকে তো শীতলক্ষ্যা বড় এবং উত্তাল। ওরা ফজরের সময় গিয়ে পৌঁছাবে, যেটা বলল। রাতে ছাড়বে, আরো পরে ছাড়বে হয়তো। ফজর ফজর গিয়ে নারায়ণগঞ্জে পৌঁছবে, গাজীপুরের কাঁঠাল নারায়ণগঞ্জে। ঘোড়া দেখলেই নবাবী আমল, সুলতানি আমলের কথা মনে পড়ে যায় আমার। ওই যে সামনে একটি নৌযান, সেটি মাছ ধরার ছোট্ট ট্রলার। এই নদীর বাঁকটি বড়ই মনোমুগ্ধকর, ভালো লাগে।
মধ্যযুগের যুদ্ধগুলো ছিল ঘোড়া নির্ভর। যেই বাহিনীতে যত বেশি ঘোড়া, যত মূল্যবান দক্ষ ঘোড়া, সেই বাহিনী তত শক্তিশালী। পাশাপাশি হস্তির একটা ভূমিকা ছিল, হস্তি বাহিনী। পারস্যের ঘোড়ার কথা প্রায়ই শোনা যায়। সুলতান নবাবরা মুখিয়ে থাকতেন পারস্যের ঘোড়া কখন আসবে। ওইটা দক্ষিণ আকাশ, পেছনের আকাশ দেখেন পরিপূর্ণ মেঘাচ্ছন্ন, ওইদিকে বৃষ্টি হচ্ছে। আর এদিকটায় আমি যেখানে আছি দু এক ফোঁটা ফোঁটা করে পড়ছে। ওই বড় কার্গো থেকে সিমেন্ট আনলোড হচ্ছে পিকআপে, এখান থেকে চলে যাবে ময়মনসিংহ অঞ্চলের দিকে। এই গোসিংগা থেকে বাঁশ এবং এই যে মৌসুমি ফলের সময় কাঁঠাল যায় নারায়ণগঞ্জের দিকে, আর নারায়ণগঞ্জ থেকে আসে বড় কার্গো ভর্তি সিমেন্ট। নৌপথে আনাটা খরচ সাশ্রয়ী, সেজন্যই এই সিমেন্ট। এখানে সবসময় সিমেন্টের একটি মোকাম থাকে, ট্রলার থাকে, বড় কার্গো থাকে, লোড আনলোড চলে, আর এই বাঁশ তো থাকি। অর্থাৎ গোসিংগাকে আমরা একটি বাণিজ্য কেন্দ্রই বলতে পারি। নিঃসন্দেহে স্থানীয়ভাবে গোসিংগাকে বড় একটি গঞ্জ, বাণিজ্য কেন্দ্র বলাই যায়। পেছনের এই নৌপথে কখনো আমি কাপাসিয়া যাইনি। একসময় ট্রলার চলতো, লঞ্চ চলতো, ওই সময়টা আমি পাইনি, আর আমি এই অঞ্চলেরও না, এখন হলে নিশ্চয়ই যেতাম। উপরের ওই ভবনটা গোসিংগা ইউনিয়ন পরিষদের কার্যালয়, তার সামনেই সাপ্তাহিক হাট বসে। এখানেই এই নদীর পাড় থেকে হাটের লাইটিংগুলো দেখা যায় সন্ধ্যার পর, ভালো লাগে। রবি এবং বৃহস্পতি। ওই পাশটায় কাপাসিয়ার রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রাম। দরদরিয়াতে তাজউদ্দিন আহমদের জন্ম। ঐতিহাসিক গ্রাম, মুঘলদের আনাগোনা ছিল এই পথে, নৌপথে। বাংলার প্রথম মানচিত্র জেমস রেনেল যখন আঁকেন তখন এই নৌপথ এরকমই এরকমই বর্ণিত, এরকমই আকারের। তবে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা ত্রিশ বছর আগে এটা নদীগর্ভে ছিল। এখানে ছিল নদীর প্রধান প্রবাহ, আর এই পাশে বাজারের নিচে বড় একটি বটগাছ ছিল, সেটির ডাল পড়ে এই নদীর প্রবাহ গতিপথ পাল্টে এই এখানকার গভীর নদী ওই পাশে, এই পাশের নদী প্রবাহ ওই পাশে চলে যায়। ট্রলারটি লোড করা প্রায় শেষ। উপরে আবার কিছু অতিরিক্ত কাঁঠাল দেওয়া হয়েছে জানে যাতে উপরের এই পর্দাটা বা বৃষ্টি থেকে রক্ষার জন্য যেই ত্রিপল আছে সেটি সরে না যায়। তবে আমি ভাবছি এখনই ডুবে যায় যায় এটা যাবে কিভাবে। ওই যে ট্রলারটি অপেক্ষা করছে, এটি দিয়ে আবার পার হয়ে ওপারে চলে যাব। ওপার থেকেই এসেছিলাম। এটা ছোট্টখাটো একটি বিনোদন কেন্দ্র, অঘোষিত, অপ্রাতিষ্ঠানিক। মানুষ বিকালে হাওয়া খেতে আসে, ঈদের সময় মেলার মতো বসে। যাওয়ার জায়গা তো মানুষের নাই, কোথায় যাবে? বটগাছ বড় হচ্ছে মহিরুহ ধীরে ধীরে।
এবারের মতো অকার্যকর বর্ষা এখনো দেখিনি। যত বর্ষা তত বর্ষা না, এরকমই অবস্থা। এত তো মেঘ যাচ্ছে, কই বৃষ্টি হালকা আসে, মাটিও ভালো করে ভিজে না। বর্ষাকাল আষাঢ় মাস, ঝুম বৃষ্টি হবে, এটাই তো স্বাভাবিক।
মোবাইল ধরেন না, যা লাগে মোবাইল না।